রোজা থেকে রান্না করতে গেলে একটা ভুলের কারণে রান্নার টেস্ট এভাবেই নষ্ট হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রান্নার টেস্ট এভাবে কেন নষ্ট হয়ে গেল? আজকে বাসায় মেহমান আসবে, তাই রান্না করছিলাম, অনেক মনোযোগ দিয়ে রান্না করছিলাম, কিন্তু একটা ভুলের কারণে পুরো রান্নাটাই নষ্ট। মানে কারোই আর খেতে পারেনি, সবাই ফেলে দিতে হয়েছে সবগুলো খাবারই। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে ছোলা দিয়ে খিচুড়ি রান্না করছি। আর আমার বাসায় ছোলা দিয়ে খিচুড়ি সবাই এত পছন্দ করে, এত পছন্দ করে তা বলে বোঝানো যাবে না। খিচুড়ি ছাড়া মনে হয় তারা রমজান মাসে কিছু ভাবতেই পারে না, তাদের প্রত্যেক দিন খিচুড়ি লাগবে। কার কার পরিবারে এমন লাগে? আর আজকে হচ্ছে মুরগির মাংস দিয়ে হচ্ছে আলু দিয়ে একটা কষানি করছি, কষানি করে রান্না করব। আর হচ্ছে মুরগির মাংস দিয়ে রান্না করলে কিন্তু খিচুড়ি বেশ মজাই লাগে। আমি মুরগির মাংসটা আলাদাই রান্না করছি আর খিচুড়িটা আলাদাই উঠিয়ে দিয়েছি। আর হচ্ছে গরুর মাংসটা কালকেই রান্না করেছিলাম, কারণ একই খাবার প্রত্যেক দিন সবাই খেতে চায় না, মানে মুরগির মাংস গরুর মাংস এই চলছে। আর রমজান মাসে কিন্তু মাছটা সবাই কমই খেতে চায়, মাছ একবার খেলে আর খেতে চায় না। আর আমার ছেলে তো মাশাআল্লাহ ও মাংস ছাড়া কিচ্ছু বোঝে না, শুধু মাংস দিয়েই খাবে। তো এখানে তাও আমি চিংড়ি মাছটা অল্প করে দিয়ে একটু মিষ্টি কুমড়া রান্না করছিলাম। আর মিষ্টি কুমড়া একটু কাঁচা কাঁচা টাইপের মিষ্টি কুমড়া রান্না করলে বেশ মজাই লাগে। তো এভাবে রান্না করলাম। আসলে রমজান মাসে তো কোনো কিছু চেখে রান্না করা যায় না, চা খাইও না, আসলে না চেখে হাতে মানে আন্দাজে সব কিছু একদম দিয়ে পারফেক্টভাবে রান্না করার ট্রাই করি। তারপরেও আসলে মাঝে মধ্যে এরকম ভুল হয়েই যায়, কারণ মানুষ তো অনেক সময় খেয়াল থাকে না, অনেক সময় হয়তো একটা মিস্টেক হয়ে যায়। তো আজকে একটা মিস্টেকের কারণে পুরো রান্নাটাই নষ্ট, ফলগুলো রান্না একদম কেউ খেতে পারলো না। তো এখানে হচ্ছে আমি হচ্ছে এখন বেগুনি বানাবো। বেগুনিতে হচ্ছে দেখতেই পাচ্ছেন একটু এক কাপের মতো আমি বেসন দিয়ে দিয়েছি, আর হচ্ছে তিন ভাগের এক কাপ, এক কাপের তিন ভাগের এক ভাগ মতো আমি হচ্ছে চালের গুঁড়ি দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে আদা রসুন পেস্ট দিয়ে এটা সুন্দর করে একটু মাখিয়ে নিব। এটা হচ্ছে একদম মানে একসাথে বেসনের সাথে মিক্সড করে নিব, আগে আমি পানি দিব না, সুন্দর করে মিক্সড করে নেওয়ার পরে অল্প অল্প করে পানি দিয়ে এভাবে ইয়ে করে নিব। আপনারা ইচ্ছা করলে খাবার সোডা দিতে পারেন, কিন্তু খাবার সোডা দিলে কি রান্না দেন তেলে যখন ভাজবেন তেলগুলো একদম বেসনের মধ্যে লাগিয়ে থাকে। আসলে খাবার সোডা না দিলেও সমস্যা নাই। আমি এখানে হচ্ছে দেখতে পাই তারপরে ফুলকো ফুলকো হবে। আমি এখানে কলার চপ বানাবো, আর হচ্ছে বেগুন দিয়ে, আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে বানাবো। তো মরিচের বিচিগুলো ফেলে দিয়েছি। মরিচ দিয়ে এরকম চপ বানালে কিন্তু ভীষণ মজা লাগে বেসন দিয়ে। তো আমি এরকমভাবে আগে মরিচের চপটা ভেজে নিচ্ছি, আর দেখতেই পাবেন কতটা ফুলকো ফুলকো কত সুন্দর হয়েছে, তাই না? খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়। কিন্তু দুঃখের বিষয় কি, আমি না সব কিছু দিয়েছি, আপনারা তো ভিডিওতে খেয়াল করেছেন কি না, আমি কিন্তু লবণ দিইনি। লবণ ছাড়াই এতটা ফুলকো ফুলকো সুন্দর হয়েছে, লবণ দিলে নিশ্চয়ই আরও কত মজা হতো, তাই না? আমার ছেলে আর ফুফাতো বোন ও তো বেগুনি অনেক পছন্দ করে, আর হচ্ছে খিচুড়ির সাথে কিন্তু বেগুনি অনেক মজা লাগে। আর রমজানের দিন হচ্ছে বাচ্চারা কি মানে বেগুনি অনেক পছন্দ করে। তাই তো লবণ ছাড়াই যত সুন্দর হয়েছে, কতটা সুন্দর হয়েছে, আর লবণ দিলে অনেক মজা হতো। আসলে কেউই খেতে পারেনি লবণ, একদমই লবণ দিতে ভুলে গিয়েছিলাম। পরে তো খাওয়ার সময় খেয়াল করে দেখি একদম লবণ দেওয়া হয়নি, কেউই খেতে পারলো না, সবগুলো বেগুনি নষ্ট।
সাথে কলার ইয়েগুলো কত সুন্দর করে ক্রিস্পি করে ভেজেছি, আসলে কেউ খেতে পারেনি, খুবই খারাপই লাগছিল। লজ্জা থেকে আসলে এমনই হয়, মাঝে মাঝে ভুল হয়ে যায়, তারপরেও সবাই অ্যাডজাস্ট করে নিয়েছি।